আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো এই ঝিনুক হাফ বডি জয়েন্টের কাজ। আপনারা যারা আমার এই ঝিনুক বডি তৈরির ভিডিও দেখেন নাই তারা অবশ্যই আগের ভিডিওটি দেখে নেবেন। আগের ভিডিওতে দেয়া আছে কিভাবে এই ঝিনুক হাফ বডিটি তৈরি করতে হয়, একদম শুরু থেকে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আমি আপনাদের দেখাবো জয়েনের কাজ। এই জয়েনের কাজ করার জন্য আমাদের এই যে দেখেন, এই যে আমরা যে ডিজাইনটা করেছি এই ডিজাইনটা হচ্ছে ফ্রন্ট পোস্ট, আর এই সাইডটা হচ্ছে ব্যাক পোস্ট। ব্যাক পোস্টে আমরা কোনো ডিজাইন করে নেই, এই জন্য এখন জয়েনের ক্ষেত্রে আমাদের এভাবে পরের যে পার্টটা আছে এই পার্টটাকে ঠিক এভাবে নিতে হবে, নিয়ে এই পার্টটাকে এভাবে রাখতে হবে। এই যে দেখেন, তাহলে এই পাশেও আমাদের ডিজাইন হবে এবং এই পাশে ডিজাইন হবে। এই যে আমাদের যে মিডলে যে রাউন্ডটা আছে, এই যে এই গ্যাপটা, এই গ্যাপটার থেকে আমরা কাউন্ট করব। এখন এটা থেকে আমরা এখান থেকে কাজ করব। এই যে এখান থেকে প্রতিটা বাড়তি বাড়তি যে চেনগুলো আমরা নিছি এই চেনগুলোতে কাজ করব, জয়েনের কাজ। এজন্য আমরা এখন এটাকে বাদ দিয়ে এইটা সাতটা আমরা কাউন্ট করব, 7টা ডাবল ক্রোশেট কাউন্ট করব। এই যে দেখেন, 1 2 3 4 5 6 7। এই 7 নাম্বার ডাবল ক্রোশেটে আমরা একটি মার্কার দিয়ে চিহ্ন করে নেব। এই যে দেখেন, এখান থেকে আমাদের এক রকমের ডিজাইনের কাজ হবে, ডাবল সিঙ্গেল ক্রোশেটের কাজ হবে, আর পরবর্তীতে আমাদের ডাবল ক্রোশেটের কাজ হবে। এই জন্য আমরা এখানে একটি চিহ্ন দিয়ে নেব আমাদের কাজের সুবিধা। এই যে আমরা এখন এই সাইডটাতেও 7টি ঘর হিসাব গণনা করে কাউন্ট করে নেব, মার্ক করে নেব, যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়। তো 1 2 3 4 5 6 7। এখন আমরা এই 7 নাম্বার ঘরে এই যে দেখেন ঠিক এভাবে সুতা দিয়ে, বাড়তি একটা সুতা দিয়ে আমরা মার্ক করে নেব। এই যে দেখেন আমাদের দুই পাশে মার্ক করা হয়ে গেছে। আর পরবর্তী যে পার্টটা আছে এই পার্টে আমরা আগে থেকে মার্ক করে রেখেছি। এই যে দেখেন, আপনাদের বোঝার জন্য আমি আপনাদের আবারও বলে দিতেছি, এই যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো ফ্রন্ট পোস্টে থাকবে। এই যে দেখেন, এই পাশেও ফ্রন্ট পোস্টে ডিজাইন, আর এই পাশে অবশ্যই যে সমান যে কাজটা আছে ব্যাক সাইড, এই ব্যাক সাইডে এটা থাকবে। ম্যাজিক রিংয়ের যে আমাদের রাউন্ডটা ছিল এই রাউন্ডের ভিতর দিয়ে কাজ করব। এখানে আমরা সুতাটাকে এভাবে বের করে একটু টান দিয়ে নেব। তারপর এখানে এই যে এই সুতাটাকে আমরা এইভাবে কাজের ভিতরে হাইড করে দেব। আর এই যে দেখেন আমাদের প্রথম যে সিঙ্গেল ক্রোশেটের যে ঘরটা আছে এই ঘরে এখন আমরা কাজ করব। তার আগে আমি এখানে দুটি চেন করে নেব। এই যে দুটি চেন করে নেওয়ার পর এই ঘরে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে দেবো। এই যে দেখেন এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেবো। তারপর আবারও আমি দুটি চেন দিয়ে নেব। দুটি চেন করে নেওয়ার পর পরের ঘরে যে ডাবল ক্রোশেট আছে এর ভিতরে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এভাবে আমি এই মার্কার চিহ্ন পর্যন্ত সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে দেখেন, আর এই যে আমাদের কাজের যে সুতাটা আছে এই সুতাটাকে হাইড করে দেব। প্রতিটা আমরা যে বাড়তি একটা করে ডাবল ক্রোশেটের লাইন নিয়েছিলাম এই লাইনে আমরা এখন কাজ করব, জয়েনের কাজগুলো করব। এই যে দেখেন প্রতিবার আমরা এই যে দুটি করে চেন নেব আর এই সাইটের ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশেট করব। তারপর আবারও দুটি চেন নেব, নিয়ে যে আমরা যে চিহ্ন করেছিলাম এই চিহ্নর ঘরে কাজ করব, একটি সিঙ্গেল ক্রোশেট দেব। মার্ক করা জায়গাটাতে একটা সিঙ্গেল ক্রোশেট দেব, দেওয়ার পর মার্কারটা খুলে ফেলবো। এই যে মার্কার দেওয়ার ঘর পর্যন্ত আমরা সিঙ্গেল ক্রোশেট দিয়ে কাজ করেছি। এখন আমরা এই পরের ঘরে ডাবল ক্রোশেট করব। তো আবারও আমি দুটি চেন নিলাম, দুটি চেন নিয়ে ঠিক এভাবে ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন আবারও আমি দুটি চেন নেব, নিয়ে এখানে ডাবল ক্রোশেট করব। প্রতিটা ঘরে এখন আমাদের একটি করে ডাবল ক্রোশেট হবে। শুরুর যে 7টি ঘর, এই 7টি ঘরে আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট নিয়েছি। এখন আমি প্রতিটা ঘরে দুটি করে চেন নেব আর একটি করে ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন এভাবে দুটি করে চেন নেব আর একটি করে ডাবল ক্রোশেট করব। প্রতিটা ঘরে আমাদের সেমভাবে ডাবল ক্রোশেট করতে হবে। আমাদের এই কর্নার আসা পর্যন্ত এভাবে কাজ করতে হবে। এই যে দেখেন, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন। ভিডিওটা বারবার স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন প্রতিটা গ্যাপে একটি করে ডাবল ক্রোশেট হবে। এই যে এটা আমাদের শেষ ডাবল ক্রোশেট। তো এখানে আমরা এই যে জয়েনের কাজটা করব। জয়েনের কাজটা করার জন্য আমরা দুটি চেন নিয়েছি। আর আমাদের যে পরের পার্টটি আছে, এই যে দেখেন এই পার্টের যে শেষের যে ঘরটা আছে এই ঘরে এখন আমরা জয়েন করে দেবো। এই যে দেখেন এই যে এখানে জয়েন করে দেব। পিকআপের ঘরে করব না, পিকআপের নিচে যে ডাবল ক্রোশেটটা আছে এই ডাবল ক্রোশেটটা আমরা জয়েন করব। এটাতে জয়েন করার জন্য আগে আমরা ডাবল ক্রোশেট করেছি, এবার আমরা করব ট্রিপল ক্রোশেট। ট্রিপল ক্রোশেট করার জন্য আমাকে হুকে দুটো প্যাচ দিয়ে নিতে হবে। প্যাচ দেওয়ার পর এই যে এই গ্যাপে একবার, আর পরের যে পাটটা আছে সেই পাটে এভাবে কুশি কাটাটাকে দিয়ে আমি এই যে ট্রিপল ক্রোশেট করে নেব। এই যে ট্রিপল ক্রোশেট করার জন্য আমাদের জয়েন হয়ে গেছে, দেখেন এখন আমাদের জয়েন হয়ে গেছে। এই যে এখান থেকে আমি 60টি করে সিঙ্গেল ক্রোশেট করেছি, আর এইদিকে আমি ডাবল ক্রোশেটের শাড়ি দিয়েছি। তারপরে যে এখানে যে জয়েন করেছি, জয়েনের জন্য আমি ট্রিপল ক্রোশেট করেছি। তারপর এই যে আমাদের যে বাকি ঘরগুলো আছে মার্ক করার আগে পর্যন্ত আমরা এখানে ডাবল ক্রোশেট করব। করার পর এই পর্যন্ত আমরা সিঙ্গেল ক্রোশেট করব, দুটি করে চেন নেব আর একটি করে সিঙ্গেল ক্রোশেট করব। ঠিক এই পর্যন্ত আমরা সিঙ্গেল ক্রোশেট নেব। নেয়ার পর আবারও আমরা এইদিকে একটি করে দুটি করে চেন নেব আর ডাবল ক্রোশেট করব। আর এখানে এসে এই যে পিকআপ যে আছে, পিকআপের সামনে যে মাথাটা আছে, এই যে এই গ্যাপটা, এই গ্যাপে এসে ট্রিপল ক্রোশেট করে জয়েন করে দেবো পরের পার্টের সঙ্গে। তো আমি সম্পূর্ণ কাজটি করে ফিরে আসছি। এই যে দেখেন এভাবে আমি এই পাশের পাটে সেমভাবে এই যে করে নিয়েছি। দেখেন এদিকটায় আমি 60টি ঘর সিঙ্গেল ক্রোশেট করেছি, দুটি করে চেন আর একটি করে সিঙ্গেল ক্রোশেট করেছি, আর এদিকে এসে আমি ডাবল ক্রোশেট করেছি দেখেন। তো এবার আমি আবারও আপনাদের জয়েন্টের কাজটা দেখিয়ে দিতেছি। এই যে দেখেন পিকআপের সামনে যে ডাবল ক্রোশেটটা আছে, এই ডাবল ক্রোশেটের ঘরে সাথে আমাদের এই যে এই পাশের ডিজাইনের যে পিকআপের সামনে ডাবল ক্রোশেটটা আছে, এই দুটোকে আমাদের জয়েন করে দিতে হবে। এই যে দেখেন, তো জয়েন করার জন্য আমি আবারও দুটি হচ্ছে চেন দিয়ে নেব। দুটি চেন দিয়ে নেওয়ার পর লুপে সুতা দুবার প্যাচ দিয়ে এই যে দেখেন এভাবে ট্রিপল ক্রোশেট করব। ট্রিপল ক্রোশেট করার জন্য লুপে দুইবার সুতা প্যাচ দিয়ে এই যে এর ভিতরে হুকটা দিয়ে আর এই যে পিকআপের নিচে যে ডাবল ক্রোশেটটা আছে এই যে দেখেন এর ভিতরে দেব। দেওয়ার পর দুইটার ভিতর দিয়ে বের করে এভাবে নিয়ে আসবো এবং সুতাটাকে দুবার বের করে নেবো। এই যে দেখেন এভাবে বের করে নিলাম আমাদের সুন্দরভাবে। এই যে দেখেন এ পাশে যেমন জয়েনের কাজ হয়ে গেছে আমাদের, এই যে দেখেন এ পাশে যেমন জয়েনটা হয়ে গেছে, ঠিক এ পাশেও একটি জয়েন হয়ে গেল। এখন আমি এই যে এই পার্টটা এই পর্যন্ত আমি ওই সেমভাবে করে আসব। এই দিক করব ডাবল ক্রোশেট আর এই দিকে করব সিঙ্গেল ক্রোশেট। এই কাজটা শেষ করে আমি ফিরে আসছি।
এই যে দেখেন, এই রাউন্ডের কাজ আমার শেষ। এখন আমি দ্বিতীয় রাউন্ডের কাজ করব। তো দ্বিতীয় রাউন্ডের কাজ করার জন্য আমরা যে প্রথম রাউন্ডে দুটি করে চেন দিয়ে একটি করে সিঙ্গেল ক্রোশেট করেছি, এই দুটি করে চেনের গ্যাপে আমাদের আবার দ্বিতীয় রাউন্ডের কাজ হবে। এই যে দেখেন, এখন দ্বিতীয় রাউন্ডের কাজ করার জন্য আমি এই যে চেনের দুটি করে চেনের গ্যাপ নিয়েছি, এই গ্যাপে দুটি করে সিঙ্গেল ক্রোশেট করব। এই যে দেখেন, এভাবে আমরা দুটি করে সিঙ্গেল ক্রোশেট করব। এবার আমরা কোনো চেনের স্পেস নেব না, শুধু প্রতিটা ঘরে দুটি করে সিঙ্গেল ক্রোশেট করব। আমাদের হচ্ছে এই যে সিঙ্গেল ক্রোশেটের যে রাউন্ড, সিঙ্গেল ক্রোশেট যত দূর পর্যন্ত আমরা করেছি ঠিক এত দূর পর্যন্তই আমরা প্রতিটা চেনের গ্যাপে, এই যে দেখেন, প্রতিটা চেনের গ্যাপে দুটি করে সিঙ্গেল ক্রোশেট করব। এই যে এভাবে। আপনাদের যদি কারো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের আবারও বোঝানোর চেষ্টা করব, বলে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, প্রতিটা সিঙ্গেল ক্রোশেট, আগের সিঙ্গেল ক্রোশেটে আমরা দুটি করে চেন দিয়েছি, আমরা প্রতিটা চেনে এবার দুইটি করে সিঙ্গেল ক্রোশেট করব। এই যে দেখেন, প্রতিটা গ্যাপে আমরা দুটি করে সিঙ্গেল ক্রোশেট করব। তো এই যে আমাদের এটা হচ্ছে সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড ছিল, এই সিঙ্গেল ক্রোশেটের রাউন্ডে আমরা প্রতিবার দুটি করে সিঙ্গেল ক্রোশেট করেছি এই পর্যন্ত। এবার আমরা এই যে আমাদের যে ডাবল ক্রোশেটের রাউন্ডগুলো আছে, এই ডাবল ক্রোশেটের রাউন্ডে আমরা ডাবল ক্রোশেটে করব। তবে এই যে দেখেন, প্রতিটা ডাবল ক্রোশেটের রাউন্ডে আমরা দুটি করে ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, এভাবে দুইটি ডাবল ক্রোশেট করব, আর এই যে একটি করে ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট করে নেব, তাহলে আমাদের এখানে তিনটি ডাবল ক্রোশেট হচ্ছে। তো এভাবে আমি এই যে দেখেন, প্রতিটি ডাবল ক্রোশেটের উপরে দুইটি করে ডাবল ক্রোশেট করব, আর একটি করে ডাবল ক্রোশেটের উপরে যে একটি, প্রতিটি চেনের গ্যাপে দুইটি ডাবল ক্রোশেট করব, আর একটি করে ডাবল ক্রোশেটের উপরে আবার একটি করে ডাবল ক্রোশেট করব। তো এই নিয়মে আমি সম্পূর্ণ কাজটি করে নেব। এই যে দেখেন, আমি আপনাদের আবারও বলে দিতেছি, আমাদের যতদূর পর্যন্ত সিঙ্গেল ক্রোশেট আছে ততদূর পর্যন্ত সিঙ্গেল ক্রোশেটের উপর দিয়ে দুটি করে সিঙ্গেল ক্রোশেট হবে, ততটা চেনের উপরেই দুটি করে সিঙ্গেল ক্রোশেট হবে। আর এইদিকে এসে এই যে চেনের গ্যাপে হবে দুটি ডাবল ক্রোশেট, আর উপরে হবে একটি করে ডাবল ক্রোশেট। এই যে দেখেন, মোট তিনটি করে ডাবল ক্রোশেট। তো এভাবে আমি সম্পূর্ণ কাজটি করে ফিরে আসছি। এই যে দেখেন, আমি এই নিয়মে সম্পূর্ণ রাউন্ডের কাজটি শেষ করে নিলাম। এখন আমি তৃতীয় রাউন্ডের কাজ করব।
এখন আমরা তৃতীয় রাউন্ডের কাজ করব। তৃতীয় রাউন্ডের কাজ করার জন্য আমাদের এখানে তিনটা ডাবল ক্রোশেট করতে হবে। তিনটা ডাবল ক্রোশেট করার পর আমরা যে এই যে সিঙ্গেল ক্রোশেটগুলো করেছি, এই যে দেখেন, এই যে সিঙ্গেল ক্রোশেটগুলো করেছি, এই যে প্রতিটা সিঙ্গেল ক্রোশেটের গ্যাপে এবং প্রতিটা ডাবল ক্রোশেটের গ্যাপে একটি করে ডাবল ক্রোশেট হবে। এই যে দেখেন, এভাবে এভাবে একটি করে ডাবল ক্রোশেট হবে। এই রাউন্ডের কাজ মূলত এটাই, এখানে আর কোনো কাজ নেই। এই যে এভাবে সম্পূর্ণ কাজটাই ডাবল ক্রোশেটের হবে, সম্পূর্ণ এই পর্যন্ত ডাবল ক্রোশেটের কাজ হবে। এই যে দেখেন, প্রতিটা গ্যাপে একটি করে ডাবল ক্রোশেট হবে। তো এই নিয়মে আপনারা হয়তো বুঝতে পারছেন কিভাবে কাজটা করতে হবে। এই যে দেখেন, এভাবে ডাবল ক্রোশেটগুলো করতে হবে। তো আমি এই নিয়মে কাজটা শেষ করে ফিরে আসছি। এই যে দেখেন, এখানে আমি এভাবে সম্পূর্ণ রাউন্ডের কাজটি শেষ করলাম। আপনারা চাইলে এখান দিয়ে আরও একটি রাউন্ড দিতে পারেন বা আরও দুটি রাউন্ড দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছার উপর নির্ভর করবে। এখন আমি সুতাটাকে এখানে কেটে দেব। কেটে দেওয়ার পর সুতাটাকে এভাবে টেনে ভিতর দিয়ে হাইট করে দেব। এই যে দেখেন, এই পাশ দিয়ে সুতাটাকে টেনে এনে হাইট করে দেব। আর এখন আমি এই যে ফিতার কাজ করব। এই যে দেখেন, এখানে ফিতার কাজ করব।